গেছে, পরে তো বিএনপির নেতারা সবাই।
আমাদের ভলেন্টিয়ার ভাইরা কোথায়? রাস্তার মধ্যে কোনো যানজট সৃষ্টি করবেন না, রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
ভাই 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 ভাই, আরে দাঁড়ান না ঠিক মতো।
রাস্তায় কে আছে? রাস্তায় কেডা ভলেন্টিয়ার? হ্যাঁ হ্যাঁ, রাস্তায় কে কে কারা কারা দিছেন?
আলামিন মামুন, রাস্তা ক্লিয়ার রাখো, রাস্তায় যেন কোনো যানজট না বাজে।
আল্লাহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 40তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল আয়োজন করা হয়েছে। উক্ত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জননেতা জনাব শরীফুদ্দিন জুয়েল, জননেতা জনাব শরীফুদ্দিন জুয়েল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মনিরুল ইসলাম স্বপন, জনাব মনিরুল ইসলাম স্বপন। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক তসলিমা হাসান মাসুদ, তসলিমা হাসান মাসুদ। বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত থাকবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক আবুল হাসনাত টিটু, আবুল হাসনাত টিটু। আজকের সভার, আজকের দোয়া মাহফিলে সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের হাতিরঝিল থানার সাবেক সাধারণ সম্পাদক জননেতা জনাব মন্তাকিম সরোয়ার রিকি ভাই, জননেতা জনাব মন্তাকিম সরোয়ার রিকি ভাই। আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের হাতিরঝিল থানা 22 নম্বরের আহ্বায়ক জননেতা জনাব বাদশা গাজী, জননেতা জনাব বাদশা গাজী। আরো উপস্থিত আছেন হাতিরঝিল থানা 36 নম্বর আহ্বায়ক আব্দুল রশিদ, সদস্য সচিব আব্দুল রশিদ। আরো উপস্থিত আছেন 36 নম্বরের 1 নম্বর সদস্য শামীম খান, উপস্থিত আছেন খাইরুল, উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক শামীম, আরো উপস্থিত আছেন অন্যতম সদস্য আক্তার হোসেন, আরো উপস্থিত আছেন খাইরুল বাশার, সোহাগ, শহীদ, ইয়াসিন, আরো উপস্থিত আছেন অন্যতম নেতা বিপ্লব ভাই, আরো উপস্থিত আছেন বিপ্লব ভাই।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাবেক সফল ছাত্র নেতা, আমাদের হাতিরঝিল থানার অত্যন্ত প্রহরীর মতন রাজপথের সঙ্গে তাদের 35 নম্বর ওয়ার্ডের সংগ্রামী যুব নেতা, সাবেক ছাত্র নেতা সজীব দেওয়ান আমাদের মাঝে উপস্থিত আছেন। 36 নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক শামীম খান আমাদের মাঝে উপস্থিত আছেন। 36 নম্বর ওয়ার্ডের 1 নম্বর সদস্য শামীম, খালিদ বাসার, বিপ্লব ভাই, সোহাগ, আব্দুল ওয়াহাব, আব্দুল কাদের, সাইফুল আমাদের মাঝে উপস্থিত আছেন। 22 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক বাদশাহ গাজী, 22 নম্বর ওয়ার্ডের অন্যতম নেতা ফিরোজ, ইউনুস, শামসু আলী সহ আমাদের হাতিরঝিল থানার সকল নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত আছেন যুব সমাজের নায়ক, আন্দোলন সংগ্রামের অপর নাম, মাটিয়া মানুষের অন্যতম নেতা, মাটিয়া মানুষের অন্যতম নেতা, যিনি 36 নম্বর ওয়ার্ড, একটা 36 নম্বর ওয়ার্ডে একটা ইউনিট থেকে উঠে আসার নেতৃত্ব, একটা ইউনিট থেকে ইউনিটের সভাপতি ছিলেন, 36 নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ছিলেন, 36 নম্বর ওয়ার্ডের সদস্য সচিব ছিলেন, হাতিরঝিল থানার সাবেক সফল সাধারণ সম্পাদক মুস্তাকিম সালাম রিকি ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, হাতিরঝিল থানার অন্যতম নেতা আজমত ভাই সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যাকে নিয়ে এই 35 নম্বর ওয়ার্ড আমরা স্বপ্ন দেখি, আগামীতে মানুষ আমাদের 35 নম্বর ওয়ার্ডের মা বোন এবং যারা আছেন সকল মানুষের আশা আকাঙ্ক্ষা, যাকে আমরা কাউন্সিলর হিসেবে দেখতে চাই, আমাদের 35 নম্বর ওয়ার্ডের সকল মানুষের আমাদের মাঝে উপস্থিত আছেন চেয়ারম্যান গলি ইউনিটের সাবেক সফল সাংগঠনিক সম্পাদক, আমাদের অনেক আস্থাভাজন সহযোদ্ধা রাকিব সহ 36 নম্বর ওয়ার্ডের সকল নেতৃবৃন্দকে 36 নম্বর ওয়ার্ড যুব দলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ডান সাইড এবং বাম সাইড রাস্তার দুই পাশটা ক্লিয়ার রাখতে হবে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বসে আছেন, মাঝখানে বলে মাঝখানে যে রাস্তাটা আছে আমাদের রাস্তাটা সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে হবে।
আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের শেরেবাংলা থানার 99 নং ওয়ার্ডের আহ্বায়ক জনাব সাইফুল ইসলাম সুমন, জনাব সাইফুল ইসলাম সুমন, সুমন ভাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হইল।
আমাদের মাঝে উপস্থিত আছেন 36 নম্বর ওয়ার্ডের সংগ্রামী যুবনেতা শহীদ সহ সকল নেতৃবৃন্দ।
ও বিলাল ভাই মাথা স্ট্যান্ড পরে। হ্যাঁ, এটা করলাম live, এটা করলাম এক চ্যানেল, সাবধান। চ্যানেল, বড় একটা চ্যানেল। মোবাইল দিয়ে করতেছি, কত দামি মোবাইল জানেন? এটা ফুটেজ খালি দেখি।
আমাদের মাঝে উপস্থিত আছেন 36 নম্বর ওয়ার্ডের যুবনেতা সবুজ, রঞ্জন এবং শহীদ সহ সুজন, 36 নম্বর ওয়ার্ডের যুবনেতা আমাদের সহযোগিতা সুজন, রঞ্জন, সবুজ সহ অসংখ্য নেতৃবৃন্দ। আব্দুল রব, 36 নম্বর ওয়ার্ডের সদস্য আব্দুল রব।
হ্যালো, এটা তুই লাগা। আরে ল, তুইও তো নেতা, লাগা রাকিব।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি হাতিরঝিল থানার যুগ্ম আহ্বায়ক। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাতিরঝিল থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহিন ভাই। আমরা শাহিন ভাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন হাতিরঝিল থানার সাবেক সফল সাধারণ সম্পাদক মুস্তাকিম সালার রিকি ভাই। আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো।
ওদের ফোন ইচ্ছা আমার ভিডিও করলে বাইক ওদিকে ফোকাসটা ভালো করবো। ভাই এটা এটা এইটা এটা ওই ক্যামেরা না, আপনি একদম জুম করুন, ফাটবো না জীবনও, বুঝলেন? ওই ক্যামেরা না, আপনি আলট্রা, এটা আলট্রা, বুঝলেন?
এই ডিসপ্লে গেছে গা, ডিসপ্লে গেছে গা।
এই এটা সিনেমা হলে দেখেন যাবো, বুঝলেন? এই দেখেন, এই দেন, এই দেখেন, দেখছেন একদম কাছে এসে দেখছেন, ফাটছে, ফাটবেও না। আর ওই যে,
ওয়ান প্লাস মনে হয়। বাদশা ভাইয়ের নাম সহ, ঠিক আছে,
আর এটা সবচেয়ে বড় চ্যানেল।
শামসু, আমি।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন 22 নম্বর ওয়ার্ডের আহ্বায়ক বাদশাগঞ্জের অন্যতম যুবনেতা ফিরোজ, 35 নম্বর ওয়ার্ডের অন্যতম যুবনেতা সদীপ দেওয়ান মহিন সহ মহিনের সাথে অসংখ্য নেতৃবৃন্দ, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। 22 নম্বর ওয়ার্ডের আরো উপস্থিত আছেন ইউনুস
এখন ভিডিও চেয়ার লোক আইবো তো,
লাইভ তো
আলী সবুজ।
এখন তো লাইভ করার এখন তো কেউ আইছে তো কমই
হ্যাঁ, এটা এমনি ফাইনাল তো
আয়া লোক, তারপরে এখন তো লাইভ করলাম না, লোক আয় না, বসে চেয়ার কি চেয়ার খালি না,
চ্যানেল তো খালি রাখা না, চ্যানেলের আয়োজনটা এটা এটা লাইভ আর এডিটিং
চেয়ার খালি না, চেয়ার লাইভ করবো জন্ম করে তো।
আমাদের মাঝে উপস্থিত আছেন 36 নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক শামীম খান, 1 নম্বর সদস্য শামীম, রমজান, শহীদ, খায়ের, সোহাগ, সুজন সহ অসংখ্য নেতৃবৃন্দ।
এই
প্রিয় নেতৃবৃন্দ, ভলেন্টিয়ার দায়িত্বে যারা আছেন আপনাদের কাছে অনুরোধ করব, আমাদের রাস্তায় যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, আপনারা রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
ধরছি ধরছি।
প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মধ্যে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক জহেদ। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের অন্যতম যুগ্ম আহ্বায়ক জহিরুদ্দিন স্বপন ভাই। আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন জহিরুদ্দিন স্বপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলে আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ঢাকা মহানগর উত্তরের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মনিরুল ইসলাম স্বপন ভাই। মনিরুল ইসলাম স্বপন ভাই। ভাই আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন 35 নং ওয়ার্ড সাবেক যুবদলের আহ্বায়ক হানিফ ভাই, সাবেক যুবদলের আহ্বায়ক হানিফ ভাই।
হামিম ভাই, এটা কাটা কোনটা? এটা দেয়া, এটা দিয়ে কাটবো।
কি কাটবা এটা?
হ্যাঁ, কাটতে দিই, পরে আবার লাইট করুন শুরু হইলে। হ্যাঁ, রাখেন। না।